তো প্রত্যেক দিনের ব্যস্ততম জীবনের থেকে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে বা শান্তির নিঃশ্বাস নিতে কে না চায়? এত ব্যস্ততম জীবন, তারপরে চারিদিকের এত পলিউশন, বাতাবরণে এত মানে কার্বন ডাই অক্সাইড, যেটা আমাদের প্রত্যেক দিনের জীবনকে কিন্তু ব্যাহত করে। তো কে না চায় এরকম জীবন থেকে একটু দূরে গিয়ে একটা শান্তির নিঃশ্বাস নিতে বা স্বস্তির নিঃশ্বাস নিতে? তো এরকমই শান্তি বা স্বস্তির একটা আস্তানা নিউ রূপনগর রেসিডেন্সি। সেটা কোথায় সেটা তোমাদেরকে বলবো। তো আপাতত তোমাদেরকে নিয়ে চলে এসেছি নিউ রূপনগর রেসিডেন্সিতে, নিজেদেরকে এবং নিজেদের ভবিষ্যতের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর উপহার দিতে। তো আমার মতন তোমরাও যদি এরকম সুন্দর উপহার দিতে চাও তাহলে ভিডিওটাতে সঙ্গে থাকো, দেখতে থাকো এবং তোমরাও কিন্তু এই উপহার নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা স্বস্তি, শান্তি, সুন্দর জায়গা তোমরা উপহার দিতে পারবে। তো এই রূপনগর রেসিডেন্সি একই ছাদের তলায় তোমরা পেয়ে যাচ্ছ স্পোর্টস জোন, বাচ্চাদের খেলার চিলড্রেন্স পার্ক, বয়স্কদের জন্য সিটিং জোন এবং মন্দির অর্থাৎ টেম্পল। তো এরকম একটা চারিদিকে একই ছাদের তলায় এত কিছু ফ্যাসিলিটি সমেত এবং security, C C T V, water supply, current supply সমস্ত কিছু যদি একই ছাদের তলায় আমরা পেয়ে যাই, তো কেন আমরা সেটা অ্যাভেল করতে চাইবো না? তো চলো সঙ্গে থাকো, তোমাদেরকে পুরো ব্যাপারটা আমি ডিটেলসে বলে দিচ্ছি।
Set my heart on fire. You're living in my dreams, you make believe. When I'm alone at night, I, I want you here with me. Make me come alive, I'll be a fantasy. Set my heart on fire, you can feel the heat, feel the heat, feel the heat. Feel the heat, feel the heat. Feel the heat, feel the heat, feel the heat.
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চিত্তরঞ্জন সংলগ্ন জেমারি অঞ্চলের এক নতুন রেসিডেন্সিতে, নতুন ঠিকানাতে। তো সেটা কোথায় তোমাদেরকে অবশ্যই সেটা বলবো, ভেতরে নিয়ে গিয়ে দেখাবো, পুরো লোকেশনটা দেখাবো। আর তোমরা যদি জানতে চাও ডেসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে, তোমরা চেক করে নিতে পারো। তো চলো আমার সঙ্গে চলো, তোমাদেরকে পুরো ব্যাপারটা আমি ভেতরে নিয়ে গিয়ে দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, stay tuned.
Just need to hold me tight and never set me Free. Baby, close your eyes and count to three.
এক এক করে বলতে।
Set my
তো আমি এখন দাঁড়িয়ে আছি নিউ রূপনগর রেসিডেন্সি রেসিডেন্সিয়াল প্লটের ভেতরে। তো তোমাদেরকে এখানে দেখাবো, তোমরা চারিদিকটা দেখো, এখানকার কি কি ফ্যাসিলিটি আছে, কি কি ব্যবস্থা আছে, সব তোমাদের সামনে তুলে ধরবো। সবার আগে তোমাদেরকে জাস্ট রাস্তাগুলো দেখাই। এখানে রাস্তাগুলো হচ্ছে কুড়ি ফিট চওড়া। তো এখানে বিভিন্ন ধরনের নাম দেওয়া হয়েছে রাস্তার। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এই এই সরণিটি, অর্থাৎ এই লেনটির নাম দেওয়া হয়েছে কাবেরী সরণি। এরকম আরো অনেক অনেক নদীর নামে এখানে যতদূর পর্যন্ত বাইলেন আছে সব জায়গাতেই কিন্তু নদীর নামে এখানে নাম দেওয়া হয়েছে। তো এখানকার যে বাইলেন রোডটা তা সেটা হচ্ছে কুড়ি ফিট চওড়া এবং যেটা মেন রোড সেটা হচ্ছে পঁচিশ ফুট চওড়া। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো মুখোমুখি এইভাবে লেনগুলো এইভাবে চলে যাচ্ছে। এবং এখানে আরো যেসব সুবিধা বা আরো যেসব অ্যাম্বিয়েন্স যে তৈরি করা হচ্ছে সেগুলো সব তোমাদেরকে দেখাবো। প্রথম সরণির মুখেই এখানে গণপতি বাপ্পা অর্থাৎ গণেশ ঠাকুরের মূর্তি দিয়ে জাস্ট স্টার্টিংটা করা হয়েছে। তো তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বাউন্ডারিটা করা আছে, এখানে যে প্লটটা আছে, এখানে দেখো চারিপাশে এখানে গাছ লাগানো হয়েছে। এটা পুরোটাই গার্ডেনিং করা হবে। তো আপাতত এখনো পর্যন্ত যা শুরু হয়েছে, বাট যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা বুঝতেই পারছো যে কতটা একটা গ্রিনারি অ্যাম্বিয়েন্স দেবে এখানে। তো একটা পলিউশন ফ্রি লোকেশন বা পলিউশন ফ্রি ডেস্টিনেশন আমরা সবাই চাই। তো এই পলিউশন ফ্রি ডেস্টিনেশনের জন্য গার্ডেনিং করা সত্যি একটা গার্ডেনিং করার জায়গা যদি আমরা পাই তো সত্যি সেটা অসাধারণ লাগবে দেখতে। তো তোমাদেরকে আরো তো তোমাদেরকে গার্ডেনিং তো দেখালাম, এবার দেখাচ্ছি এখানে যে প্লটটা তোমরা দেখতে পাচ্ছ পড়ে আছে, এখানে বাচ্চাদের জন্য একটা চিলড্রেন্স পার্ক তৈরি করা হচ্ছে এবং বয়স্কদের জন্য একটা সিটিং জোন তৈরি করা হবে। তো জাস্ট গার্ডেনিং এর সামনেই যদি একটা চিলড্রেন্স পার্ক বা একটা সিটিং জোন থাকে, একটা ফুরফুরে হাওয়া বাতাস তারা পাবে, তো সেটা একটা খুবই ভালো বিষয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এই চিলড্রেন্স পার্ক এবং সিটিং জোনের এরিয়া কতটা, এত বড় জায়গা জুড়ে কিন্তু চিলড্রেন্স পার্ক এবং সিটিং জোনটা তৈরি করা হবে। তো এখানে তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই।
তো দেখো প্রত্যেকটা মেন রোড এবং প্রত্যেকটা রোডের দুপাশে কিন্তু ড্রেনেজ সিস্টেম আছে, অর্থাৎ জল নিকাশি ব্যবস্থা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাড়ি বানানোর কাজ কিন্তু জাস্ট স্টার্ট হয়ে গেছে। তো এবারে আসি তোমাদের মেন প্রসঙ্গে, সেটা হচ্ছে এই রূপনগর রেসিডেন্সি টোটাল অ্যাপ্রক্সিমেটলি সত্তর বিঘা জমির উপরে সিচুয়েটেড। সবচেয়ে মেইন অ্যাট্রাকশনের বিষয়টা এবার তোমাদেরকে বলবো। এই যে টোটাল সত্তর বিঘা জমি তোমাদেরকে দেখাতে চলেছি বা এতক্ষণ দেখালাম, এখানকার কাঠা প্রতি দাম হচ্ছে জাস্ট দু লাখ উনত্রিশ হাজার, অর্থাৎ two point two nine lakhs. তো এর চেয়ে ভালো অ্যাট্রাকটিভ স্কিম বা এর চেয়ে ভালো সরি এর চেয়ে কম দামে জমি কিন্তু পাওয়া খুবই মুশকিল। কারণ এইরকম একটা ইয়ারি অ্যাম্বিয়েন্সে যেখানে গার্ডেনিং, চিলড্রেন্স পার্ক, যেখানে বয়স্কদের জন্য সিটিং জোন এবং এত সুন্দর জল নিকাশি ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম করা আছে, এইরকম একটা জায়গাতে রিউ নিউ রূপনগর রেসিডেন্সি নিয়ে এসেছে কাঠা প্রতি দু লাখ উনত্রিশ হাজার টাকা দামে তোমাদেরকে এখানে প্রত্যেক কাঠা দেওয়া হচ্ছে। আমি এখন চলে এসেছি, তোমাদেরকে এর আগে আমি দেখালাম যে কাবেরী সরণি, এবারে চলে এসেছি দেখো এখানে রয়েছে গঙ্গা সরণি এবং এদিকে রয়েছে বৈতরণা সরণি, অর্থাৎ এই এগুলোও কিন্তু সব বাইলেন এখানে চারপাশে। এবং তোমাদেরকে আমি বাইরেটা দেখাই যে এরিয়া কতটা জুড়ে এই রেসিডেন্সির এরিয়াটা আছে। যতটা তোমরা বাউন্ডারি দেখতে পাচ্ছ এই টোটাল এরিয়াটা কিন্তু ঠিক ততটাই। তো তোমরা যারা এই জায়গা এখানে প্লট বা জমি বা তৈরি হওয়া বাড়ি যে কোনো কিছু যদি তোমরা নিতে চাও তো ঝটপট তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই বুকিং করো, এখনই কন্ট্যাক্ট করতে শুরু করে দাও। কারণ যে হারে এখানে কন্ট্যাক্ট আসছে, বুকিং আসছে, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো সব আউট অফ স্টক হয়ে যাবে। তো তার জন্য তোমরা কিন্তু এখন থেকেই বুকিংয়ের ব্যবস্থা করে নাও। তো এবারে তোমাদেরকে লোকেশনটা বলে দিই। জেমারি বাস স্টপেজ থেকে এক মিনিট দূরত্বে এই নিউ রূপ রূপনগর রেসিডেন্সি অবস্থিত। তো এখানকার চারপাশের যে ডিস্টেন্সগুলো আমি সব তোমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে এক মিনিট, মার্কেটের দূরত্ব হচ্ছে এক মিনিট, পনেরো মিনিট দূরত্ব দূরত্বে কলেজ, দশ মিনিট দূরত্বে স্কুল এবং হসপিটাল, সেটাও কিন্তু পাঁচ মিনিটের দূরত্বে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই অ্যাডজাসেন্ট এরিয়াতে কিন্তু তোমরা সমস্ত রকমের সুবিধা পেয়ে যাচ্ছ। এবং এখানে কিন্তু টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এখানে সিকিউরিটি ব্যবস্থা, সিসিটিভির ব্যবস্থা, ইলেকট্রিসিটি এবং ওয়াটার সাপ্লাই টোটাল ব্যবস্থা কিন্তু তোমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পেয়ে যাচ্ছ। তো আমার মনে হয় এটা একটা সত্যি একটা রেসিডেন্সির পক্ষে খুবই একটা ভালো ব্যবস্থা, খুবই একটা ভালো এটা একটা উদ্যোগ।
আর দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই দিকের রাস্তার এই দিকের লোকেশনটা হচ্ছে ডাবর মোড় রূপনারায়ণপুরের। তো এখানে যে তোমরা রাস্তা দেখতে পাচ্ছ, এইখান থেকে কিন্তু একটা রাস্তা, কানেক্টেড রাস্তা তৈরি করা হচ্ছে, যেটা সরাসরি রূপনারায়ণপুর বা ডাবর মোড়ে গিয়ে উঠবে। তো সুতরাং তোমাদের দূরত্বটা রূপনারায়ণপুর এবং ডাবর মোড় থেকে জাস্ট দু মিনিটের হয়ে যাবে। তো চলো তোমাদেরকে ডিটেলসের জায়গাটা দেখিয়ে দিই। তো আমি এখন দাঁড়িয়ে আছি রূপনারায়ণপুর ডাবর মোড়ের রাস্তাতে। তো তোমাদেরকে আমি ওদিক থেকে যে রাস্তাটার কথা বললাম, কানেক্টেড রাস্তাটা, অর্থাৎ রূপনগর রেসিডেন্সি থেকে যে একটা কানেক্টেড রাস্তা রূপনারায়ণপুর এবং ডাবর মোড়ের সাথে কানেক্ট হচ্ছে, এবারে তোমাদেরকে সে রাস্তাটাই দেখাবো। এখন আমি রূপনারায়ণপুর ডাবর মোড়ের রাস্তায় আছি। তো চলো তোমাদেরকে ওই রাস্তাটার কানেকশনটা কিভাবে হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই।
তো এই যে রাস্তাটা যাচ্ছে, এই যে রাস্তাটা রূপনারায়ণপুর থেকে যাচ্ছে, দেখো রাস্তাটা তোমাদেরকে দেখাই, এই রাস্তাটাই কিন্তু রূপনগর রেসিডেন্সি থেকে রূপনারায়ণপুর ডাবর মোড়ের রাস্তাতে এসে কানেক্ট হবে। তো এইটাই হচ্ছে কানেক্টেড রুট।
তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, জায়গাটা ভালো লেগেছে। যদি তোমরা এইখানে প্লট, জমি বা তৈরি করা বাড়ি কিনতে চাও, তাহলে অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, কারণ খুব তার দ্রুত হারে কিন্তু এখানে বুকিংয়ের ব্যবস্থা শুরু হয়ে যাচ্ছে। তো যাতে আউট অফ স্টক না হয়ে যায় সেই কারণে তোমাদেরকে বলা হচ্ছে তাড়াতাড়ি বুকিং করতে শুরু করে দাও, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
হ্যাঁ, কত?
আর তোমরা যারা আর তোমরা যারা একটা ব্যবস্থা জাস্ট এখানকার খুবই ভালো, তোমরা যারা এখানে দাঁড়িয়ে বাড়ি তৈরি করতে না পারবে বা দেখাশোনা না করতে পারে, সেটাও কিন্তু তোমরা কন্ট্যাক্ট দিয়ে দিতে পারো এখানকার সার্ভিসের কাছে। তো এটা একটা খুব ভালো বিষয়। তো তোমরা চলো অনেক অনেক ভালোবাসা দিও ভিডিওটাকে, অনেক জায়গাতে অনেক বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিও, কারণ অনেকেরই জায়গা জমি বাড়ির দরকার হয়ে থাকে। আর সবচেয়ে মেন অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে এখানে কাঠা প্রতি two point two nine lakhs, অর্থাৎ দু লাখ উনত্রিশ হাজার টাকার মধ্যে এখানে কাঠা পাওয়া যাচ্ছে। জাস্ট অসাম প্রাইস, এই প্রাইসে কোথাও জায়গা পাওয়া যায় না। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অনেক অনেক বন্ধুদের সাথে, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো। আজকের মতন ভিডিওটা এইটুকুই। আর এরকম ইনফরমেটিভ আরও অনেক ভিডিও পেতে পেজটাকে ফলো করে দিও, সঙ্গে থেকো, স্টে টিউনড।